কি কি জি বল গুরু তোমাকে আমি এরকম কথা বলতে পারি তবে গুরু তোমার কথা কিন্তু দাম আছে তুমি যা মুখে বলেছ তা কিন্তু করিয়ে দেখিয়েছো গুরু আরেকটা কথা বলবো বলবো ভুলে গেলাম বলবো গুরু বল ঠিক বলছিলাম গুরু আমাদের এই নতুন গুদি গুদি ক্লাব এ কয়েকটা গুদির ভাই নতুন নিলে তো হয়তো তুই যেটা বলছিস সেটা ঠিকই কিন্তু গ্রামে ছেড়ে দিলে একটু সমস্যা হবে কেন গুরু গ্রামে ছেড়ে দিলে কি সমস্যা হবে ব্যাক বন্ধু সাদা আমরা শুধু মানুষ নাই আমরা মানুষ নামে এক ধরনের হিংস পশু আমরা কুংজুরি মানুষের উপরে অত্যাচার করি তা কথা হচ্ছে গ্রামে ছেলে যদি ক্লাবে ভরি তা আমরা যে অন্যায় কাজগুলোর সাথে জড়িত আছি আর নতুন গ্রামের ছেলে যদি আমরা ক্লাবে ভরি না তা সেই অন্যায়গুলো সবই তারা দেখতে পাবে বুঝতে পারবে এমন সময় আসবে ওই ছেলেগুলাই পথের কাটা হয়ে দাঁড়াবে কিন্তু আমাদের কি বুদ্ধি গুরু আপনার সারা রাত এই চিন্তা ভাবনা করতে করতে আমরা সকাল হয়ে যায় ঘুম আমরা কিন্তু আসে না মনে বলেন না রে খেপাচুদা আমি ঠিকই বলছি আমি বা কখন বললাম আপনি ভুল বলছেন চিন্তা করিস না আমি বাইরে থেকে দুটো লোকের ব্যবস্থা করছি আমি ঠিক আলা ভোলা দিকে সাদা সাতটা লোক দুটো আমাদের কাছে রাখবো যাতে আমরা দুজনে হারলেও তারা চিকে করে লিগে ফেলি টাইপের কোনো দ্বিধাবোধ করবে না সেরকম লোক রাখবো বাহ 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 গ্রুপ বাহ

ওটা তোর কি রে দড়ি নাকি হ্যাঁ বাবা এই গলায় দড়ি দিয়ে আমি কিন্তু আত্মহত্যা করবো আত্মহত্যা যে ভাগ্নে আর আমার এই মরুভূমির মাঝে ভালো লাগছে না মামা তাইলে আমি কি করবো রে ভাগ্নে এই মরুভূমি ছেড়ে কোনো পা라গ্রামের দিকে পালিয়ে চলো আর এখানে থাকব না আমরা পা라গ্রামে কি আমাদের কেউ আমাদেরকে থাকতে দিবে খুঁজলে ভগবানকেও পাওয়া যায় চলো না খুঁজতে অসুবিধা কি যদি পা라গ্রামের ভিতরে একটু থাকার জায়গাও তো পাব বন্ধুবেলা দమ్ముটু ক্ষেতও তো পাব আমরা অচেনা অপরিচিত মানুষ পা라গ্রামে কে আমাদের জায়গা দিবে আমি থাকব না মামা এই মরুভূমির মাঝখানে 14 বছর জীবন কাটাইতে কাটাইতে আমাদের জীবনটাই মরুভূমি হয়ে গেছে মামা আর ভালো লাগে না তুমি চলো এই মরুভূমি ছেড়ে কোনো শহরের দিকে নালে কোনো পা라গ্রামের দিকে চলো কি ভাবছো মামা ভাগ্নে রে আমাদের কোনো পরিচয় পত্র নাই না আছে আধার কার্ড না আছে ভোটার কার্ড না আছে রেশন কার্ড গ্রামের দিকে গেলে এরকম ডকুমেন্ট চাবে গ্রামের লোক যে আমরা কোথাকার বাসিন্দা তারা সেটা দেখতে চাবে আর সেটা না দেখাইতে পাইলে আতঙ্কবাদী বলে পিটি মেরে দেবে আমাদেরকে মামা এই মরুভূমির মাঝখানে শুকনো বালি খেয়ে মরা থেকে গ্রামে গিয়ে মরা অনেক ভালো চলোই না যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে জায়গা দেয় ঠিক আছে তুই যখন বলছিস তাহলে চল মামা কিন্তু ভাগ্নে একটা সমস্যা হবে ওখানে গেলে কি সমস্যা হবে মামা

হ্যাঁ মামা এই নামটা দিয়ে এখন কোনো রকম চালাবো চলো না বেশ ঠিক আছে চো এসো মামা

আমি থাকবো না ভাই এখানে আমার বউ থাকতে এখানে অসুবিধা হবে কিসের অসুবিধা করছে আমি থাকবো না ভাই আমি চলে গেছি তাই তোমাকে বলতে না ভালো কথা বাড়ি ভাড়া ফুটু ভাই তুমি তুমি তো তোমার আমাকে এমনি থাকতে দিলে ভাড়া না তখন তো বুঝি নাই হঠাৎ করে পর হয়ে

আজকে যে দোষটা ওকে মারবো আর সংসারে একদম তন্ন করে দেবো ওর বাপ সুবিধার বাচ্চা বলেছিল না যে আমার ছেলের মতো ছেলে আর এই গ্রামে দুটো নাই বাপ যেটা বলেছিল সেটাই ঠিক করবো ফুটের মতো বৈধ হারামি ছেলে এই গ্রামের একটাও থাকবে না তাই নাকি গুরু পার মাতাল বানিয়ে ছাড়বো ফুটোর মনে এমন বিষ ভরে দেবো ফুটো তার নিজের বাপকে চটি করে মারবি কাউকে সহ্য করতে পারবে না আর আমি যা বলবো তাই শুনতে বাধ্য হবে তবেই কেলো পাগল হয়ে যাবো আমি ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছে কিছু দিন ভয় করে ছেলে কই দিতে কি বললি সূর্যের বাচ্চা তো

সে আমার বাপের ঢেমনি আমার ভাইয়ের ঢেমনি সে তোকে অপমান বলছে ফুলে থেকে হয় মধু মধু থেকে ফুল হয় না কথা মানে বুঝতে মানে তোমার পেটে বিটিটা হইছে তোমাকে খারাপ আমি খারাপ তাই তো বেশ কই সে সত্যি মাগি ঢেমন মাগি বাড়ি আইছি কই বুড়ি সিটি বাড়ি উপরে